একদম মাগরিবের সময় আসছি, আর আসার সময় আমার একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি যে গাড়িতে আসছি ওইটার টায়ার পাঞ্চার হয়ে গেছে, যার কারণে মানে অন্যরকম সবকিছু। যাই হোক, আল্লাহ পাক অনেক বিপদ থেকে বাঁচাইছে। এখন ফুল এগুলো কি খালামণির জন্য? তাই ধন্যবাদ, ধন্যবাদ। ও মাই গড, ও মাই গড। এই যে আপনারা অনেকে আমার বাপজানদেরকে দেখতে চান, ওরা অনেক ভালো আছে। তোমরা কেমন আছো?
আমরা অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি। পরীক্ষা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তাই তোমার? এই যে অনেক ভালো আছে। আর আপনারা যারা আমার বোনের ছেলেদের জন্য দোয়া করেন, আমি সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞ ভালোবাসা জানাই। কারণ আপনারা অনেক ভিডিওতে জিজ্ঞেস করেন যে আমার দাই ওই কেমন আছে। আলহামদুলিল্লাহ ভালো আছে। ধন্যবাদ তোমাদের দুইজনকে অনেক সুন্দর আহ গিফট দেওয়ার জন্য। কেমন?
আগে আগে চেষ্টা করো।
দেখি দেখি, তুমি তো এটা এটা তো তুমি বাকিটা তো তুমি আসার পর থেকে তুমি এতটুকু খুলছো। হ্যাঁ,
এগুলো খোলা লাগবে না।
আচ্ছা যা ছুরি নিয়ে আসো। হ্যাঁ যা, তোমার ইয়া আংটিকে বলো। হ্যাঁ, এবার কেমনে খুলবা? আয় হ্যাঁ, এবার কিভাবে খুলবা?
এটা তো
এই, তুমি পারবা না। যাই চাই ওই কিভাবে খুলবো চিন্তা করো।
এটা তো চারজন লাগবে।
চারজন লাগবে। হ্যাঁ,
হ্যাঁ,
এটা খুলতে এবার চারজন লাগবে।
আপনি কি
এই খুলো খুলো, তোমাদের দেখি কি আছে। ওয়াও,
এটা হলো একটা, এটা কি?
হ্যাঁ এটা কি? দাঁড়া, আস্তে আস্তে বের করতে হবে, আস্তে আস্তে দাঁড়া, আমি আস্তে আস্তে বের করি।
এটা হলো ব্যাগ। কার?
আপনার বিস্কিট ধরেন, তারপর ধরো,
Thank you, thank you.
এই চোখ বন্ধ, চোখ বন্ধ, ধরো, চোখ বন্ধ ধরেন,
Thank you বলো, thank you বলো,
Thank you.
চোখ বন্ধ ধরেন।
Thank you বলো।
আসেন আসেন, তোমার এত সুন্দর গিফট নিয়ে এসেছি।
ওই thank you বলো, ওই thank you বলো, ও মা, ওই thank you বলো না মা।
আসো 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 আসো।
যাও।
খুশি হয়েছ?
এটা গোলাপি,
খুশি হয়েছ?
এগুলো
হ্যাঁ, গোলাপি তোমার ওই ইয়ে পাই নাই, তোমার এগুলো ছেলে মেয়ে একই পরে।
গোলাপি কেন?
তোমাদের দুইজনের হচ্ছে ব্লু আর হ্যাঁ এটা হচ্ছে ইয়া উনাশের।
এটা এটা কার? এটা কার? এটা আমার, এই দুটো আমার, এই এই দুটো কি আমার?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এগুলোর ভিতরে দাঁড়া, এগুলোর ভিতরেই আছে। এক যে ডাইন বাম মিলাই তো ধরো, এসে আনাসে,
এখন তো করতেছি।
এখনই করতেছো?
এসে আনাসে।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও
এগুলো নাকি চালানো অনেক কঠিন।
দাঁড়া,
ঠিক বোধ এই জন্য করতেছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আপনি এই যে এই যে এই যে এই যে
এগুলোর ভিতরে তুমি ইয়ে আছে না? দেখো তো লবণদানি আছে। হ্যাঁ দেখো এগুলোর ভিতরে আছে।
এই যে আপনি এর মধ্যে দুইটা আর আর আছে নাই দুইটা
আচ্ছা আচ্ছা আছে, নাইট এই এখানে দুইটা আছে। এগুলো হচ্ছে ডিম,
লবণ দেখো।
লবণদানি, লবণদানি। এই হচ্ছে তোমাদের। আরগুলো হচ্ছে ডিম। ধরো বুঝছেন? এই এই জুতো এগুলোর জন্য
পরে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, জুতা এগুলোর জন্য এত কিছু।
আসার পর থেকে ও মানে ওহি শুধু মানে কার্টুনের কাছ থেকে সরেন না, মানে এই কার্টুন এটা, এই খাবারের জিনিস টিনিস সব এখন এক পাশে।
কার্টুন কি? এ কার্টুন
এখন আর খাবারের জিনিসের কোনো দরকার নেই।
আচ্ছা বাকিগুলো হচ্ছে কসমেটিক্স, তাদের সবাই এই আর হচ্ছে তো এক দুটা, এবার আম্মু যেটা নেয়।
পড়াই দাও বলছি।
আচ্ছা ও মা বাকি আসা আসা না তুমি নিজে নিজে ইয়ে করতে হবে।
নিজে নিজে চেষ্টা করতে হয়।
হ্যাঁ আসে, হ্যাঁ হ্যাঁ এই যে
না না, ও নিজে নিজে দেখাই ভালো ছিল।
কিন্তু একটু
দেখছেন মাশাআল্লাহ কি খুশি হয়েছে।
চাকালা দুটাতে তো দুইটা চাক্কা থাকবে
দুটো চাক্কা না, এগুলো চারটা থাকে, দুটো।
আসো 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 আসো।
হ্যাঁ যাও বারান্দা যাও,
না, এমনি দুই।
যাবা, হ্যাঁ এভাবে বসে যাবে।
বসে যাবা। আপনি কি টায়ার্ড হয়ে গেছেন? এই যে ছোট বাবা, হ্যাঁ
ওহি
বাবাকে আসলে দেখাবো।
অবশ্যই বাবাকে দেবে বাবা।
আমি আমি একজনকে দেখছি টিভিতে, এক একজন চাক্কালা জুতা পরে দৌড়াইছে, একজন চাক্কালা না না পরে দৌড়া, একজন চাক্কালা পরে হাঁটছে, একজন চাক্কালা না পরে দৌড়াইছে।
হ্যাঁ এই তো তাই। হ্যাঁ এদিকে আসো, এদিকে ফিরো, এই আসো, এই তো এই তো এই তো, হর হর, হ্যাঁ
মা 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 তুই আসো, তুমি
এই তো।
তুমি দৌড়া, তুমি হ্যাঁ মা মা তুমি হাঁটো, আমি
হাঁটুতে ব্যথা পাইছো? হ্যাঁ ব্যথা না পাইলে তো আবার শিখবে না, ব্যথা পাইতে হবে। পায়ে না দিয়ে হাতে দিয়ে হাতে নিচ্ছ কেন?
এবার সে ভুলে গেছে কোন।
না এ কি হয়েছে, জুতা পছন্দ হয়েছে? ও মা, ও মা, দেখছেন দেখছেন, ও মাই গড, আমাদের ছোট বাবা দেখছেন, ছোট বাবা অনেক খুশি হয়েছে। দেখছেন সামান্য একটা স্কার্টিং শু পাই কি হ্যাপি। ছোট বাচ্চাদেরকে গিফট দিবে, ছোট বাচ্চাদেরকে খুব সহজে খুশি করানো যায়। এই জায়গায় যদি বড় কেউ হইতো এই আনন্দটা প্রকাশ করতে পার করতো না, তাই না? অনেক খুশি হয়েছে খালামণিও অনেক খুশি হয়েছে তোমাদেরকে গিফট দিয়ে। একটা মেসেজ দিচ্ছি আপনাদের, যাদের আল্লাহ পাকে এখনও বাবা মাকে এই সুন্দর পৃথিবীতে জীবিত রাখছে, আপনি আপনার জায়গা থেকে সাধ্য মতন খুশি রাখতে চেষ্টা করবেন। কারণ বাবা মা আপনার কাছে কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকার কোনো গিফট এই বৃদ্ধ বয়সে আবদার করবে না। আবদার করবে হয়তো বা আপনার কাছ থেকে একটু খোঁজখবর নেবেন, একটু তাদের ছোট ছোট শখ আহ্লাদগুলো পূরণ করবেন, এইটুকুই। তাই এইটুকু করতে চেষ্টা করবেন সন্তান হিসাবে। ছোটোবেলা আপনার বাবা মাও কিন্তু আপনার সব আবদার শত কষ্ট করেও পূরণ করছে। তাই একটু খোঁজখবর নেবেন, অন্তত ফোন করবেন। প্রত্যেক দিন না পারেন দু একদিন পর পর ফোন করে খোঁজখবর নেবেন। অনেক বাবা মা আছে মোবাইল চার্জ দিয়ে বসে থাকে অপেক্ষায় যে সন্তান কখন ফোন করবে, কখন একটু বাবা মার খোঁজ নেবে। তাই খোঁজ নেবেন, খোঁজ নেবেন, খোঁজ নেবেন।
আমি মাত্র দুই মাস পর আসছি, কারোর জন্য তেমন কিছুই কিনি নাই, শুধু আমার আম্মুর জন্য আর বোনের দুই ছেলেদের জন্য টুকটাক নিয়ে আসছি।
আর কারণ ওদের তিনজনের সাথে কারোর তুলনা নেই, কারণ আল্লাহ পাক আমার যে কয়দিন বাঁচায় রাখে, আমার আম্মুরে যে কয়দিন হায়াত দিয়ে রাখে, আমি আমার আম্মুর জন্য আর আমার বোনের ছেলেদের জন্য আমি করে যাব যতটুকু পারি। আজকে আমি আমার খালতো বোনের জন্য একটা মোবাইল নিয়ে আসছি। এখন আমাদের প্রবাসীরা অনেকে গিফট দিলে খুশি হয় না, অনেকে চায় দামি দামি গিফট, কিন্তু সবাই দ্বারা তো আর সম্ভব না। এখন তোমার জন্য এসে আমার মামতো বোন মিনু, ইয়া খালতো বোন মিনু তোমার জন্য সামান্য গিফট আনছে, তুমি খুশি হয়েছো?
খালু খালতো আলহামদুলিল্লাহ অনেক খুশি।
হাতে তেমন টাকা পয়সা নেই, কারোর জন্য কিছু আনতে পারি না, আনছি শুধু আমার তাও আম্মুর জন্য আর আমার বোনের ছেলের জন্য সামান্য জিনিসই নিয়ে আসছি, তেমন কিছু আনি নাই। আর আমি আমার খালতো বোনের জন্য একটা মোবাইল নিয়ে আসছি। আমরা প্রবাসীরা দেখা গেছে অনেক পরিবারে যখন শখ করে একটা জিনিস নিয়ে আসে আত্মীয় স্বজনের জন্য বা পরিবার প্রিয়জনের জন্য, তখন কিন্তু অনেকের আছে পছন্দ না হইলে মানে মন খারাপ করে। আপনারা মন খারাপ করবেন না, প্রত্যেকটা প্রবাসী তার কষ্টের টাকা দিয়ে চেষ্টা করে তার আত্মীয় স্বজন বা পরিবার প্রিয়জনকে একটু খুশি করার জন্য, তাই যাই নিয়ে আসে খুশি হবে। এবং এটা আমি আমার খালাতো বোন মিনুর জন্য নিয়ে আসছি। আমি তার সাথে মাঝে মধ্যে ফোনে কথা বলি, তো ইদানিং তার ফোনটা আমি ক্লিয়ার কথা শুনতে পাই না। তো জিজ্ঞেসি কি রে তুই ফোন পাল্টাস না কেন? তো কয় যে আপু ফোন পাল্টামো, ফোনের সমস্যা। তখন ভাবছি একটা ফোন দিই, হয়তো বা তার খুব দরকার ফোনটা। তখন আমি তোমার জন্য সামান্য একটা উপহার নিয়ে এসেছি। তোমার
আমি আলহামদুলিল্লাহ আপা, আমি অনেক খুশি হয়েছি আপনি আমার এই মোবাইলটা দিয়েছেন আপা, অনেক ধন্যবাদ আপনারে, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
অনেক ধন্যবাদ। আচ্ছা আর আমার দোয়া করবি।
আসলে অনেকের আসলে এরকম মন থাকে না, খালতো বোনের জন্য আপনি যে এত দাম দিয়ে একটা মোবাইল আনছেন, আমি অনেক ধন্যবাদ আপনারে, অনেক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তুমি তুমিও আমার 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 আমাকে ধন্যবাদ দেওয়ার থেকে বেশি খুশি হবো আমি। আমার আম্মু আছে উপরে আল্লাহ, আমরা তিনও ভাই বোন বিদেশে থাকি, আমার আম্মুরে তোমরা মাঝে মাঝে আসে খেয়াল করবা, ফোন দিবা, এতে আমি খুশি, বুঝছো?
আচ্ছা আমি ইনশাল্লাহ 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 আপা।
কিন্তু এটা বিনিময় দি নাই, তুমি তো সবসময় করো, তোমরা সবসময় আত্মীয়, আমার সব আত্মীয় স্বজনে করে, না করলে আমার আম্মু আমাদেরকে ছাড়া একা থাকতো না।
হুম হুম হ্যাঁ হুম।
নাহলে আমার আম্মুকে আমরা ভাই বোন তিনোটা ওয়ান টুর ব্যাপার না আমার, কিন্তু আমার আম্মু যাইতে চায় না, আমার আম্মুর ভালো লাগে না। আর এখন তো আমার বোনের ছেলেদের জন্য যায় না। তা আছে আমার আত্মীয় স্বজন সবাই আম্মুর খোঁজখবর রাখে, এজন্য তোমাদের কাছে আমার এটাই আবদার। এখন পছন্দ হয়েছে নি?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা যাও, মানে এটার মধ্যে সবই, হ্যাঁ অনেকটা ইয়ে করতে হবে, ওই যে সুন্দর করে সুন্দর করে ইয়ে করতে হবে, ওই যে এটা সেটিং টেটিং করতে হবে আপনাদের পছন্দ।
ধন্যবাদ আপনারও অনেক অনেক ধন্যবাদ। কাটি
এখনই আমি এটা শিখে গেছি।
মাশাল্লাহ, তুমি শিখে গেছো সত্যি সত্যি একদিনে?
হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এখন একটু চালাই দেখো খালামণিকে, পারবা? আচ্ছা, এটা পায়ে দিতে হবে আগে, তাই না? দেখছেন মাশাল্লাহ এত খুশি হইছে আমার দোনো বোনের ছেলে, সবচেয়ে বেশি খুশি হয়েছে আমার ওহি বাবা।
কোনটা কোন পাশে? এটা এ পাশে,
হ্যাঁ, ডান বাম ঠিক করতে হবে। আজকে আমার বোন থাকলে তাদের আনন্দ দেখে কত খুশি হইতো।
এটা এই পাশে।
কত খুশি হতো বোনটার কথা নিজের অজান্তে মনে করতে চাই না, তারপরে মনে উঠে যায়, বুঝছেন। সবাই আমার দুই বাপজানের জন্য দোয়া করবেন, আমার বোনের রেখে যাওয়া আমানত আমরা যেন দেখে শুনে রাখতে পারি। সত্যি যখনই তাদের দুই ভাইয়ের দিকে তাকাই তখনই আমার বোনের কথা আর একটু ভুলতে পারি না। আমি আসি আমার বাবার বাড়িতে আমার দুই বোনের ছেলের জন্য আর মায়ের জন্য, কিন্তু সত্যি আমি যে কয়দিন থাকি আমি অনেক অসুস্থ থাকি, কারণ যেদিকে তাকাই শুধু আমার বোনের স্মৃতি। যাই হোক, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার বোনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।